কারণ যত মানুষের খুনের সাথে জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট, ওরে যদি 5000 বারো এ দেশে ফাঁসি দেওয়া হয় তাও মানুষের ঝাল মেটবে না। অন্তত আমার তো মেটবে না, কারণ আমি 3 বছর।
আর আমার পাওয়ার চাই, আমি দেশে উন্নতি করতে চাই, সাফ কথা। আমার পাওয়ার চাই, আমি খালি ইলেকশন যেমন তো না, অ্যাবসলিউট পাওয়ার নিয়ে আমি দেশে উন্নতি করব, এটাই আমার লক্ষ্য।
উনি আজকে নিজেই বলছিল এ কথা যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে সামনে কিছু মানুষকে শাস্তি দেওয়ার জন্য। লজ্জা আছে মহিলা? হ্যাঁ, এত অপমান হওয়ার পরও যদি এই কথা বলে আল্লাহ নাকি ওরে বাঁচিয়ে রেখেছে, পালিয়ে গেলেন কেন? আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে। আপনি আর 5 মিনিট থাকতেন হত্যা হয়ে যেত। এক কথা বলছে না কেন? শুধু 5 মিনিটও না, যেটাই যাচ্ছিল এটার দরজা যদি হালকা খুলে যেত। আমি সেদিন ওই যে মৌলভীবাজারে যাচ্ছিলাম, হঠাৎ পাইলট আমারে বলছে, হুজুর এই হেলিকপ্টারের এই হুকটা যেন চাপ দেবেন না, তাহলে খুলে গেলে পড়ে যাবেন। মনে মনে ভাবলাম, আল্লাহ যে দুই বোন চলে যাচ্ছিল, যদি একটু হুকটা খুলে যেত, আর যদি আমার সামনে পড়তো মন মতো আল্লাহর নামে পিটাতাম, ভাগেও পেতাম না সত্যি। আর সাতক্ষীরায় পড়লে তো আসাবল বুলডোজার নাজিল হয়ে যেত, কারণ এই জেলার একেবারে শেষ করে দিয়েছে। সারা বাংলাদেশে সাতক্ষীরাকে আমরা সবাই মনে করি এটা ফিলিস্তিন। এত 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 রাগ ছিল এই জেলার উপরে। সবচাইতে বেশি অত্যাচার হয়েছে সারা বাংলাদেশে সাতক্ষীরা আর চাঁপাই নবাবগঞ্জ। এখানে কত মানুষের বাড়ি ঘর বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। এখানে এরকম মানুষ নেই। সাবেক এমপি, একজন মুহাদ্দিস, একজন কামিল মাদ্রাসার অধ্যক্ষ, তার বাড়ি পর্যন্ত দুইতলা বাড়ি মাটির সাথে মিশিয়ে দিয়েছে বুলডোজার দিয়ে। এটা আমি বানিয়ে বলছি, সে যাই হোক আমি তো জানি। আমরা আল্লাহর ওলি খুঁজে পাই না দেশে। অধ্যক্ষ আব্দুল খালেক মন্ডল, এটা আল্লাহর ওলি ছিল। এরপরে মাওলানা ইয়াসির না কি যেন নাম, রিয়াসাত আলী, রিয়াসাত আলী বিশ্বাস, হয়তো মাওলানা রিয়াসাত আলী আশাশুনি এমপি ছিল সাবেক, এখন কবরে আছে। আমার তো মনে হয় কবর খোঁড়া যদি জায়েজ থাকতো আপনি কবর খুঁড়ে দেখতেন লোকটা সত্যি জান্নাতে আছে। কি করেছে দেখেছেন, একজন এমপি আর বাড়ি হচ্ছে মাটির বাড়ি।
আর কত মানুষ এই সাতক্ষীরা এমপি হতে না, এমপির শুধু পেছনে থাকে, তার বাড়ি তিনতলা, তাও তো সে ভোটের এমপি না, অবৈধ এমপি। অবৈধ এমপির অবৈধ পিএস, তারই যদি তিনতলা বাড়ি হয়, তাহলে মাওলানা রিয়াসাত আলীর তো 50 তলা হওয়ার দরকার ছিল। বলেন, আপনি উনি খুঁজে পান না, চলে যাচ্ছেন সে কোথায়? চট্টগ্রামে জাহাঙ্গীর হুজুরের কাছে। জাহাঙ্গীর হুজুর কি? জাহাঙ্গীর হুজুর না, এক জাহাঙ্গীর হুজুর আছে না যে কবরে কলম পড়তে যায়, ও কি হুজুর? সাতক্ষীরাবাসী খুব ভালোবাসি শুধু ইমানের কারণে আপনাদের। বাংলাদেশে তো কত জেলা আছে, কোন জেলার মানুষকে আমার এভাবে ভালো লাগে না। শুধু এই অত্যাচারে অত্যাচারিত হওয়ার কারণে তামাম বাংলাদেশের মানুষের মহব্বত এই জেলার প্রতি একটা আলাদা আল্লাহ তৈরি করে। আমি যেমন 3টা বছর ফাঁসির কন্ডেম সেলে ছিলাম, এই জন্য আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানদের ভেতরে যারা নাম জানে, যারা বাংলা ভাষা বোঝে, দেখবেন তাদের ভেতরে আল্লাহ মহব্বত ঢেলে দিয়েছে। কারণ দুনিয়াতে যারা ইসলামের জন্যে, মানবতার জন্যে কষ্ট স্বীকার করবে, মাস্ট বি তাদের প্রতি আল্লাহ একটা আলাদা ভালোবাসা সৃষ্টি জগতের ভেতরে তৈরি করে দেবে। এখানে একটা নতুন তথ্য বলছি আপনাদেরকে, আলেমদের কাজে লাগবে, এদিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ফাইন্না মাআল উসরি ইসরান, ইন্না মাআল উসরি ইসরা। আমি এখানে যারা আলেম আছে তাদেরকে এবার জিজ্ঞাসা করব, আয়াতটা ঠিক আছে না ভুল? হ্যাঁ, ঠিক আছে। কি করে? শুধু ঠিক না, আমি আপনাকে একটা জিনিস এখান থেকে বের করে আশার বাণী শোনাচ্ছি। আল্লাহ যে উসরুন দিয়েছেন, দেখবেন উসরুনের আগে আলিফ লাম আছে, এর আগে মা আছে। আমরা জানি যেখানে কষ্টের কথা বলতে গিয়ে আল্লাহ নির্দিষ্ট করে মারেফা করে দিলেন, কিন্তু পরের শব্দটা ইসরা, এটার অর্থ হচ্ছে সুখ, শান্তি, নিরাপত্তা, স্বস্তি, আনন্দ, কল্যাণ। আল্লাহ এই কথাটা বলতে গিয়ে কিন্তু তখন ওখানে আর আলিফ লাম দেয়নি, তখন ওটা মা নাকেরা, অনির্দিষ্ট। তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন এই তথ্যটা, টিকার ভেতরে আছে। মুফাসসির সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই পৃথিবীতে কোন মানুষ যদি একটা কষ্ট সহ্য করে, কিন্তু কষ্টটা যদি হয় তিনটা কারণে, এদিকে তাকান, আপনি যদি একটা কষ্ট দুনিয়ায় সহ্য করেন কয়টা কারণে? আরো জোরে বলেন। আর যে কোনো কারণে কষ্ট পাবেন, আর আপনাকে আল্লাহ শান্তি দেবে না।
কষ্টটা যদি হয় তিনটা কারণে, আর কষ্ট যদি হয় একটাও, কমপক্ষে দুনিয়া আখেরাত মিলিয়ে আপনাকে আল্লাহ 10 থেকে 70টা শান্তি ভোগ করাবে। না, আপনি বলেননি। আপনি যদি দুনিয়ায় কষ্ট পান কয়টা? আরো জোরে, কারণ কয়টা? যে কোনো কারণেই কষ্ট পেলে কিন্তু শান্তি পাওয়া যায় না। হাসিনাও কষ্ট পেয়েছিল, হয়নি? কে কান্না কানছিল দেখেছেন যাওয়ার দিন, মনে হচ্ছে স্বামী মরে গেছে। কিন্তু এই কষ্টে এই তিনটা কারণে আপনি দেখবেন হয়নি। এক নাম্বার কারণ হওয়া লাগবে, হ্যাঁ কষ্ট পেয়েছেন কিন্তু আল্লাহর জন্যে, ওকে আল্লাহর জন্য কষ্ট পেয়েছিল, রসুলুল্লাহর জন্যে পেয়েছিল, মানবতার জন্যে, আরো মানবতাকে ধ্বংস করিস, এক কথা বলেন না কেন? তাহলে তিনটা কারণের একটাও পেলাম না। হ্যাঁ, পৃথিবীতে কেউ যদি আল্লাহর জন্য কষ্ট পায় একটা, রসুলুল্লাহর জন্য কষ্ট পায় একটা, মানবতার জন্য কষ্ট পায় একটা। আমি 3টা বছর জেলে ছিলাম আমার ব্যক্তিগত গোনার কারণে না, ওদের আক্রোশের কারণে। কারণ আমাকে যে মিথ্যা মামলা দিয়েছিল, ছাতা আমি জীবনে কোনোদিন নামই শুনি নাই। আমারে দিয়েছে আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, কি এটা আমি জানি না। ভেতরে যে একজনকে পেয়েছিলাম মনে হচ্ছে আল্লাহ দলের সভাপতি, ওনার নাম হচ্ছে আব্দুল মতিন, আর 17 বছর ছেলে। ওনার একদিন বললাম, ভাই আপনি আল্লাহ দলের সভাপতি, সেক্রেটারিকে? বলছে আমার ছেলে। ও সভাপতি, ওর ছেলে সেক্রেটারি, বাংলাদেশে আর কেউ নেই, এই হচ্ছে জঙ্গি। আমাদেরকেও এরকম সন্ত্রাস বিরোধী জঙ্গি মামলা দিয়ে বিশ্বের মডলদেরকে দেখাতো যে এই দেশে ভয়াবহ জঙ্গি দেখা দিচ্ছে, আমরা যদি না থাকি এ দেশ কিন্তু আর আয়ত্তে রাখতে পারবেন না। এই মিথ্যা কথাগুলো বিশ্বের মডলদেরকে জানিয়ে, অথচ এটা যেটা মিথ্যা কথা এখন এই 8.5 মাসে প্রমাণ হয়ে গেছে। 8.5 মাসে একজনও জঙ্গি ধরা পড়েছে? একটাও পড়ে নাই। আর জঙ্গিও নাই, যে কয়টা আছে কয়েকটা উগ্র, তারা এখন ছেলে। অথচ তামাম দুনিয়ার মড়লদেরকে এটা এতদিন দেখিয়েছে যে এই দেশে কিন্তু জঙ্গি ভরে গেছে, আমরা না থাকলে কন্ট্রোল করা যাবে না। কন্ট্রোল করা যাবে না, 9 মাস কি হচ্ছে কিছুই তো হয়নি। কারণ জঙ্গি জঙ্গি যারা নাটক করবে সে নাটক বাস পালিয়েছে, আর যাদেরকে দিয়ে নাটক মঞ্চস্থ করবে তারা এখন সবাই পালায়নি। এই জঙ্গি মামলা যারা সাজিয়েছিল, আমারে যারা রিমান্ডে নিয়ে, আমার এমন কোন জায়গা নেই যেখানে টর্চার ওরা করে নাই। এই মানুষগুলো এখনো পর্যন্ত বহাল তবিয়তে আছে। এই সাতক্ষীরাতে এসেছে, এখন শুনছি সাতক্ষীরার দায়িত্বে এখন এসেছে একজন, আমি নাম নিলে আপনারা এখনই চিনে ফেলবেন। এই আরে বাবা, ইমান মনে মাটি ফুড়িয়ে উঠতেছে। এরা নিজেরা জানতো যে আলেমদের কোনো দোষ নেই, এরা জঙ্গিও না, ওরা নিজেরা আমার এই অফিসার বলেছে, অথচ চুরি করে এখন নাকি সাতক্ষীরায় দায়িত্ব নিয়েছে। সাতক্ষীরা হচ্ছে এটা ফিলিস্তিন। আপনি কোন সাহসে জেলায় আসলেন? আলেমদের যেভাবে কষ্ট দিয়েছেন, সে এখন যদি বলতে চায় যে না আমি কি, আমি তো কর্মচারী, আপনি তো সব জানতেন, আপনি বলতে পারতেন না, না আমি এই জালেমদের সাথে নেই, দরকার আমি ভ্যান চালাবো। হ্যাঁ, কথা বলেন না কেন? এই জন্যই তো বারবার বলছি 1628 জন মানুষ দায়িত্বে আছে এই দেশের। এগুলো সব আগে ছিল, এগুলো সব পাল্টান, নতুন করে মানুষ ওই জায়গায় জমা দেন। এখন যদি নির্বাচন সংস্কার না করে দেওয়া হয়, আবার দিনের ভোট রাতে হবে। কারণ এই মানুষগুলো এই 15.5 বছরে এই জালেমাদেরকে টিকিয়ে রেখেছিল এরাই। এই ডিসি, এই এসপি, এই টিওনো, এই ওসি, এই একই জিনিস। হ্যাঁ, খালি জায়গা পাল্টিয়েছে। কুষ্টিয়ার ডিসি এসেছে খুলনায়, খুলনারটা গেছে মেহেরপুর, মেহেরপুরেরটা লালমনিরহাট। এই কথা বলছে না কেন? মাল তো সব একই আছে, খালি জায়গা পাল্টিয়েছে। তো ওদেরকে এখন দিলে তো ওরা আগে যা করেছে তাই করবে। এই জন্যে বারবার বলা হচ্ছে যে পাল্টান, আজকে পাল্টিয়ে কালকে নির্বাচন দিয়ে দেন, কোনো অসুবিধা নেই। আর 2732 জন মানুষ মারা গেল, অন্য বিচার আমি সব বাদ দিলাম, এই 2732 জন মানুষ হত্যার বিচার এটা তো মাস্ট বি হওয়াই লাগবে। নাই তো ওদের মা বাবার কাছে, ওদের স্বামীর কাছে, ওদের ছেলে মেয়ের কাছে কি জবাব দেবেন আপনি বলুন? আপনি যে চেয়ারে বসে পড়লেন, কালকে মনে করেন নির্বাচন দিয়ে হবে, ওই মানুষগুলো জীবনের দাম নেই? আবু সাইদের জীবনের দাম ছিল না? এক কথা বলেন না কেন? আমি রংপুরে গিয়েছিলাম, কি শান্ত ছেলে। আমার জীবন যেমন আমার কাছে দামি মূল্যবান, আবু সাইদের জীবনও ঠিক এরকম মূল্যবানই ছিল। তো তাকে কি কারণে আপনি বিদায় করে দিলেন বলেন? আপনি জবাব দিতে পারবেন? অথচ এই দেশে এখনো আইন আছে, হত্যা যদি কেউ করে তারে এই যে ফাঁসির যে নিয়ম আছে, যদি 2732 জন যদি খুন হয়ে যায়, আপনি এক একজনের যদি একজন কেউ ফাঁসি দিয়ে থাকেন, তাহলে হাসিনার ফাঁসি দেওয়া দরকার 2732 বার, তাও লিগাল ভাবে। আর বাকি যা আছে ওই যে গম খুন আয়না ঘরগুলো তো বাদই দিলাম, শুধু লিগাল মরেছে তো এইগুলো, এগুলো তার কোনো ভেজাল নেই, এগুলো সব ভিডিও ফুটেজ আছে। এই কথা বলছে না কেন?
আমার যে বক্তব্য ছিল এক কথায় জবাব দিচ্ছি, আপনি যদি দুনিয়ায় আল্লাহর জন্য কষ্ট পান, আমি আল্লাহর জন্য কষ্ট পেয়েছি 3 বছর, আমার নিজের ব্যক্তিগত অপরাধ ছিল না, রাসূলুল্লাহর জন্য পেয়েছি, মানবতার জন্য পেয়েছি। এক একটা কষ্ট যদি কেউ আল্লাহর জন্য সহ্য করে তার সুখ পাবে কয়টা? 70টা। বলেন বলেন, আরো জোরে বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, পৃথিবীতে কেউ যদি একটা আনন্দ ভোগ করে, সুখ ভোগ করে, আর ওই সুখটা যদি হয় অবৈধ সুখ, তাহলে কমপক্ষে তাকে 70টা অপমান অপদস্থ হওয়া লাগবে। আপনি খালি সুখেরটা নেবেন, দুঃখেরটা নেবেন না। এই জন্য আল্লাহ আয়াত রিপিট করেছেন, সূরা আলাম নাশরার 5 এবং 6 নাম্বার আয়াত। এই আয়াতের ব্যাখ্যা আমি নিজে পড়ে বাস্তবে এতটুকুই বুঝি, দুনিয়াতে যারা অবৈধ সুখ ভোগ করছেন, এক একটা অবৈধ সুখের কারণে দুনিয়া আখিরাত মিলে আপনাকে কমপক্ষে 70টা দুঃখ আল্লাহ ভোগ করাবে। কথা বলেন না কেন? এ 15.5 বছরে হাসিনা যদি 50টা সুখ ভোগ করে, হাসিনার সাথে যত লেসপেন্সার ছিল সবাই যদি সুখ পায়, এই সাতক্ষীরা সদরে যে দায়িত্বে ছিল বিনা ভোটের এমপি, সে সুখ পায়নি। কয়টা? মনে করেন 20টা সুখ পেয়েছে না পায়নি? কত আনন্দ পেয়েছে বাবা শাহজালাল, মনে হচ্ছিল সব হালাল হয়ে গেছে। কত জায়গায় এই বিনা ভোটের এমপি কত মানুষের কাছে টাকা পয়সা নিয়ে নিয়ে চাকরি দেওয়ার নামে, হ্যাঁ চাকরি দিয়েছে, টাকা নিয়েছে, ও যদি এমপি না হতো ওরা কেউ টাকা দিত? এই কথা বলে না কেন? কত জায়গা জমি ঘর বাড়ি সব দখল করে নিজের নামে নিয়ে নিয়েছে। কত কিছু আল্লাহর রাস্তায় সব কিছু করলেন, আমি মানলাম আপনি করেছেন। এবার বলেন আপনি যে সুখটা পেলেন এটা কি বৈধ সুখ না অবৈধ? বলেন বলেন। এক একটা অবৈধ সুখের কারণে 70টা দুঃখ। 15.5 বছরে যদি 50টা সুখ পান, 70 দিয়ে গুণ দেন, হ্যাঁ 3500। এতগুলো দুঃখ আপনাকে আল্লাহ সামনে দেবে, এরপরে আপনি চট করে ঢুকে পড়বেন। অনেকে বলছে চট করে চলে আসবে, আরে ভাই কোরআন শরীফ মিথ্যা হয়ে যাবে। আপনাকে আল্লাহ আগে 3500 অন্তত দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ, অকল্যাণ দেবে, এরপরে তো নাকি। পেছনে কি কি খুব চেহারাবান লোক দাঁড়িয়ে আছে, ওইদিকে কি দেখেন বলেন? এখানে কারা গো? আপনাদের দিকে তাকাচ্ছে, আমারে রেখে কি আপনার চেহারা আমার সাথে ভালো নাকি? বসেন।
বসে দেন, তাড়াতাড়ি বসে। ওই ওখান থেকে তাকাচ্ছে ওর দিকে। আমি কি এত সুন্দর চেহারা না, 3 বছর ছেলে থেকে একটু খারাপ হয়ে গেছে, তাও তো এখন তো অন্তত ভালোই লাগছে। চুলমুল কেটে ভালো লাগছে না? এত তো শয়তান চুলও কাটতে দিত না, ওই খালি টাক করে দিত। কতবার যে 3 বছরে টাক করেছে আমি নিজেও জানি না। কারণ অত সিরিয়ালে 10,000 লোক, 3-4 জন চুল কাটে, কত সিরিয়াল বলেন তো? ডাক্তারও একজন, 10,000 মানুষ আমরা, ডাক্তার একজন, তাও মহিলা ডাক্তার। ও ছাতা রোগের কথা বলাও যায় না, কোন গোপন রোগ হলে মহিলা ডাক্তারের কাছে লজ্জায় বলা যায়। একজনের এই লজ্জা স্থানে এমন ফোলা ফুলেছে, একটা যুবক ছেলে, এই 22-23 বছর বয়স, ও যাই ওই ম্যাডামের কাছে বলছে, ডাক্তার সাহেব এই দেখেন। বলে কি? এই দেখেন। ডাক্তার তাড়াতাড়ি চোখ বন্ধ করে বলছে, তুই বলছে কি করবো, আপনার বারবার বলি আপনি তো কিছুই করেন না। তখন ডাক্তার বলছে যে পুরুষ মানুষের এরকম হয়। বলছে এরকম হয় তো অন্য জনের তো হয়নি। তাহলে কি করবে, উনিও ধৈর্যের বাইরে চলে যেত। এতগুলো মানুষ, ডাক্তার কয়টা? এই জন্য ওখানে আমার মনে হয় সব রোগের এক ঔষধ। কেউ যদি বলে মাথা ব্যথা, যা দেয়। যদি বলে হাতে ব্যথা, ওই দেয়। যদি বলে নুনু ব্যথা, একই, সব ব্যথার একই ঔষধ। ডাক্তারও এক, ঔষধও এক। এই জন্য অন্তত চেহারায় আগে যাইছিল, 3 বছরে তো খুব কষ্ট পেয়েছি, এখন তো অন্তত ভালোই লাগে মনে হয় নাকি? আরো চেহারা ভালো না আমার? কি বলে গো এত সুন্দর চেহারা, আর এরা, হ্যাঁ এদিকে তাকান, পেছনে তাকানো বাদ দেন, এদিকে তাকান। তাহলে আজকের আয়াত থেকে আপনি কি শিখলেন? একটা কষ্ট যদি দুনিয়ায় আল্লাহর জন্য, রাসূলুল্লাহর জন্য, মানবতার জন্য আপনি ভোগ করেন, আপনার সামনে কমপক্ষে 70টা শান্তি অপেক্ষা করছে। আর যদি একটা অবৈধ সুখ ভোগ করেন, একটা অবৈধ সুখের কারণে কষ্ট পাবেন দুনিয়া আখেরাত মিলে কয়টা? এখানে যারা অবৈধ প্রেমে আছেন, এই যে পরকীয়া প্রেম, এটা কি বৈধ না অবৈধ? কিন্তু এই প্রেমে সুখ আছে না? আপনি মুরব্বী মানুষ, আপনি কি বলেন? ও হ্যাঁ, আমাদের মতো ছিলেন তো, ঠিক আছে। হ্যাঁ, এখানে যারা এই অবৈধ প্রেমে আছেন, বিশেষ করে পরকীয়া প্রেম, এমনি প্রেম করলে বিয়ে করে ফেলেন, কিন্তু অন্যের স্ত্রীর সাথে আপনি লাইন করেন, আপনি মানুষ? হ্যাঁ, কুকুরের রুচিও তো এত খারাপ না। একজন মানুষ সংসার করছে, তারটা আপনি আল্লাহর রাস্তায় চালাচ্ছেন, নাউজুবিল্লাহ। এই কাজে যারা আছেন এই মুহূর্তে তওবা করে এই কাজ ছেড়ে দেওয়া লাগবে। কারা রাজি আছেন দেখি?
এই দুই হাত তুলেছে দাঁড়িয়াল, এদিকে কার সাথে লাইন আছে আপনার? এদিকে আসেন। হ্যাঁ, ওরা তুলে দেন তো। এই সাতক্ষীরা এরকম মানুষ বাস করে না। এই অবৈধ সুখে যারা আছেন ভাই, এসব শান্তি অশান্তির কারণ হবে কয়টা? 70টা। বলেন বলেন, আপনি একটা সুখ ভোগ করে 70টা অশান্তি ভোগ করতে পারবেন? এই মুহূর্তে ছেড়ে দেন যদি এরকম কারোর সাথে লাইন থাকে। আর শয়তান এই জায়গায় আপনাকে ঘায়েল করবে বারবার। ও বলবে যে বিশাল শান্তি আছে। কিসের শান্তি? ওই যার কাছে যাচ্ছেন ওর ভেতরে যা যা আছে আপনার বোর ভেতরে তাই তাই নেই। কোন কারণে অন্য মহিলার সাথে লাইন করা লাগবে? আপনার বিবেকে কি বলে বলেন? এরপরেও যারা এরকম লাইনে আছেন, আমার মনে হয় ওর বিবেকের ওপরে কুকুরে প্রসাব করিস। ও বলছে ঠিক, রাইট? এই জায়গায় ঠিক বলা লাগে? নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা মানে সতর্ক আছেন। তাহলে আগামীতে কেউ যেন অবৈধ সুখ আর ভোগ না করে, আমরা তো সেইটা চাই। এই যে যারা নির্বাচন চাচ্ছেন, আমরাও চাই। আরে ভাই, এই অবস্থায় দিয়ে দিলে তো বললাম না ওই 1628 জন ওই মানুষই আছে, ওরা আবার দিনের ভোট রাতে করে ফেলবে, কারণ ওরা এই কাজই করেছে। এই কথা বলেন না কেন? যদি সংস্কার না করে এই বিচারগুলো শেষ না করে আবার দিয়ে দেন, দেখেন আবার সামনে যারা আসবে তারা হাসিনার চাইতে ডবল খুনি হবে। কারণ ওরা বলবে এ মানুষ মারলে তো কোনো বিচার হয় না, ওরা আরো বেশি বেপরোয়া হয়ে যাবে। এই কারণে আমরা বারবার বলছি দেন নির্বাচন, কিন্তু কালকে দেন, আগে সংস্কার করে বিচারটা শেষ করে দেন। তাহলে আগামীতে যারা আসবে তারা চিন্তা করবে না অত গুড় আছেন না। কথা বলেন না কেন?